বিসমিল্লাহির রহমানির রহিম। General diagram of AD converter. এই AD converter operation সম্পন্ন করার জন্য প্রথমে আমরা এই চিত্রটা এঁকে নিব। তারপর হচ্ছে যে AD converter মূলত এই স্টার্ট কমান্ডের মাধ্যমে অপারেশন শুরু হয়। AD converter start কমান্ডের মাধ্যমে অপারেশন শুরু হয়। তারপরে এটা কাজ করে যে মূলত ক্লক পালস, ক্লক পালসের উপর ভিত্তি করে কন্ট্রোল লজিক কয়টি ক্লক পালস পাইছে ওইটার উপর ভিত্তি করে ওইটা যদি ক্লক পালস আমার এই 1 হয় তাহলে ওয়ানের বাইরে সমতুল্য বাইনারিতে, তারপর 2 হলে 2 এর সমতুল্য বাইনারি এবং 3 হলে 3 এর সমতুল্য বাইনারিতে এই রূপান্তর করে রেজিস্টারে জমা রাখি। রেজিস্টার কি করে, এই যদি আমি প্রথম ক্লক পালস দিই, প্রথমে শুরু করার জন্য আমি স্টার্ট কমান্ড থেকে শুরু করলাম, শুরু করার পর প্রথমে একটা ক্লক পালস দিলাম। ধরা যায় একটা ক্লক পালস দেওয়ার সাথে সাথে কন্ট্রোল লজিক কী করলো, ওই ক্লক পালসটাকে সমতুল্য বাইনারি, যদি আমি 1 দিই, 1-এর বাইনারি কত 0 0 1, সমতুল্য বাইনারি সংখ্যায় রূপান্তর করে রেজিস্টার পাঠিয়ে দিবে। তাহলে এখন রেজিস্টার আছে কত 0 0 1। রেজিস্টার কী করে ওই এই সব বাইনারি সংখ্যাকে ডিএ কনভার্টারে পাঠিয়ে দিবে। পাঠানোর পর ডিএ কনভার্টার কী করবে, যে বাইনারি ডিএ মানে হচ্ছে digital to analog converter, binary সংখ্যাটাকে অ্যানালগে রূপান্তর করে বিএক্স এর মাধ্যমে অবশ্য এই কনভার্টারে পাঠিয়ে দিবে। এখন যদি আমি এখানে এই ক্লক পালস, প্রথম ক্লক পালস দিই, তাহলে রেজিস্টারে প্রথম ক্লক পালস আসলো, তার বাইনারিটা ডিএ কনভার্টার আসলো। এখন প্রথম ক্লক পালস দিলে 0 0 1, তার মানে হচ্ছে যে অ্যানালগে যদি আমি কনভার্ট করি তাহলে হচ্ছে যে 1। এখন এখানে হচ্ছে 1। এখন আমি বি এ সমান 4 ভোল্টেজ দিলাম। এখন বি এ সমান 4 ভোল্টেজ এখানে দিলাম। এখানে এই তিনটা জিনিস খেয়াল রাখতে, দুইটা জিনিস খেয়াল রাখতে হবে। বি এর মান যদি বি এক্স এর সাথে বড় হয় তাহলে হাই, হাই হলে 1, 1 হলে কি হবে ক্লক পালস দিবে, মানে আমার কম্পারেটরটা ক্লক পালস দিবে। আর যদি বি এর মান বি এক্স এর সাথে ল হয় মানে 0, 0 হলে কি হবে ক্লক পালস দিবে না। আর যদি বি এ এবং বি এক্স যদি সমান হয় তাহলে তুলনা করতে পারবো না, তাহলে 0 হয়ে যাবে। এখন আমার বি এর মান হচ্ছে যে 4 ভোল্টেজ, বি এর মান হচ্ছে 4 ভোল্টেজ। এখন বি এক্স এর মান দিলাম প্রথমে কি, যেহেতু প্রথম ক্লক পালস সেহেতু কি 1, তাহলে বি এক্স এর মান হচ্ছে যে 1, তাহলে বি এ হচ্ছে 4, বি এক্স এর মান হচ্ছে 1, তাহলে 4 গ্রেটার দেন 1 মানে হচ্ছে 4 1 চাইতে বড়, সেই জন্য 1 হবে, মানে হাই হবে। হাই হলে কি দিবে ক্লক পালস দিবে। এখন কন্ট্রোল লজিকে একটা ক্লক পালস দিলে এখানে 1 আছে। এখন আবার কি করলাম, আমি দ্বিতীয়বার কি করলাম ক্লক পালস দিলাম। দ্বিতীয়বার ক্লক পালস দেওয়ার ফলে এখানে প্রথমে ছিল 1, এখন দ্বিতীয়বার দিছি এখানে 2, 2 এর সমতুল্য বাইনারি কত, 2 এর সমতুল্য বাইনারি হচ্ছে যে প্রথমে 1 দিলাম, দ্বিতীয় সমতুল্য বাইনারি হচ্ছে যে এইটা।
10। এখন এখানে রেজিস্টার আমার জমা আছে কত? 10। 10টা কোথায় পাঠাবে? এটা রেজিস্টার 10 হচ্ছে ডিএ কনভার্টার পাঠিয়ে দিবে। ডিএ কনভার্টার এখন 10কে কী করবে? তার সমতুল্য আবার অ্যানালগে রূপান্তর করবে। অ্যানালগে রূপান্তর করলে কত হবে? 2। এখন এখানে আছে 2, এখানে আছে 4, বি আছে 4, বি, তারপর বি এক্স আছে 2। তাহলে বি এক্স এর মান 4 এ এর সাথে বি এ এর সাথে ছোট, সেজন্য কি দিবে? হাই হবে, হাই হবে এবং কি দিবে? ক্লক পালস দিবে। এখন এটা কম্পারেটর কি দিবে? ক্লক পালস দিবে। তারপর এখানে 1, এখন 1 আসবে আবার। এখন আবার কি করবে? তৃতীয়বার যখন ক্লক পালস দিব, এখানে কন্ট্রোল লজিকে থাকা মানটি কি করবে? রেজিস্টার পাঠিয়ে দিবে। এখন তৃতীয় এই 3 নম্বর ক্লক পালস দিলে আমার কি হবে? বাইনারি হচ্ছে যে 0 1 1 1 1 বাইনারি। এই বাইনারিটা আমার ডিএ কনভার্টার পাঠিয়ে দিবে। ডিএ কনভার্টার কি করবে? এটাকে অ্যানালগে রূপান্তর করবে, তাহলে 3। এখন 4 এ বি এতে হচ্ছে 4 আর এখানে হচ্ছে যে 3, তাহলে 3 4 চাইতে তাহলে কি হবে? 4 চাইতে ছোটো, সেজন্য কি দিবে? হাই হয়েছে। এখন বি এর মান বি এক্স এর সাথে বড়, সেজন্য কি হয়েছে? হাই হবে। হাই হলে 1 হবে, 1 হলে ক্লক পালস দেবে। এখানে আবার ক্লক পালস দিয়ে কন্ট্রোল লজিক আসবে। তারপর এখান থেকে চতুর্থতম যখন ক্লক পালস দেবে তখন এখানে 4 এর বাইনারি সংখ্যাটা এখানে আসবে। বাইনারিটার থেকে এখানে এই 4 এর বাইনারি 100 এটা আসবে। এটা বিএ কনভার্টার থেকে কি করবে? এখন ডিএ কনভার্টারকে অ্যানালগে রূপান্তর করবে, মানে 4। যখন এটা 4 হয়ে যাবে তখন কি 4, এই এটা দুইটাই কি সমান হয়ে গেছে, বি এ সমান বি এক্স, যার মান হচ্ছে 0, 0 মানে হচ্ছে এটা তুলনা করতে পারবে না, যার ফলে এই কম্পারেটরটা আমার কোনো কি দিবে না, ক্লক পাস দিবে না। তো এখানের মধ্যে ক্লক পাস না পেয়ে কন্ট্রোল লজিকটা কি করবে? এন্ড অফ কনভার্সন করে দিবে। এটা হচ্ছে যে মূল কাজ। আর হ্যাঁ, এখানের মধ্যে মানে একটা থ্রেশহোল্ড কাজ করে, এইটা যখন এটা 1 থেকে 0-তে নামতেছে তখন এখানের মধ্যে কিছু একটা এই বিএক্স যখন বিএ খুব কাছাকাছি হয় তখন রেজিস্টার অ্যানালগ ডাটা সমতুল্য বাইনারি সংখ্যা সংরক্ষিত থাকে। বিএক্স যখন কি বিএ খুব কাছাকাছি থাকে তখন এখানের মধ্যে একটা অ্যানালগ ডাটা সংরক্ষিত থাকে, যার ফলে এটা ডিএ কনভার্টারে থাকে। ধন্যবাদ।